নতুন বছরের প্রথম দিনে ভগবানের কাছে আশীর্বাদ চাইতে বিভিন্ন মঠ মন্দিরে পুজো অর্চনা করছেন ভক্তবৃন্দরা। ঘুঙ্গুর কুয়ারপাড় এলাকার গ্রামবাসীরা সবাই মিলে শ্রী শ্রী মহাকাল ভৈরব মন্দিরে বার্ষিক উৎসব পালন করলেন এলাকাবাসী। নিজের পরিবারের তথা সমাজের সবার মঙ্গলের কথা মাথায় রেখে শ্রী শ্রী মহাকাল ভৈরব মন্দিরে এই উৎসবের আয়োজন করে থাকেন এলাকার ভক্তবৃন্দরা প্রতি বছর 1 জানুয়ারি। তারই পরিপ্রেক্ষিতে উনারা কীর্তন থেকে শুরু করে পূজা পাঠযোগ্য মহাপ্রসাদ বিতরণ করে থাকেন এলাকাবাসী। তাদের এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন এলাকার জনগণ। রীতেশ ননিয়া সমাজ সেবামূলক কাজে দীর্ঘদিন থেকে জড়িত আছেন উপস্থিত থেকে স্থানীয়দের।
মহাকাল। হরে কৃষ্ণ। আমরা ঘুঙুরবাসী, আমরা এখানে মহাকালের মন্দির স্থাপনা করেছি। আজকে 9 বছর ধরায় আমরা এখানে কীর্তন, হরির নাম যজ্ঞ করানি হচ্ছে। কিন্তু আমাদের মন্দির পুরানা মন্দির আছে, কোনো এরকম আমরা সুখ সুবিধা করতে পারছি না, মন্দির বানাতে পারছি না। কিন্তু আমরা নাম কীর্তন 9 বছর থেকে আমরা করিয়ে যাচ্ছি। আমার মহাকালের টিমে যতটা ছেলেরা আছে, সবের যোগদানে আমরা এই নাম কীর্তনটা করাতে পারছি। আর আপনারাও আমাদেরকে দয়া করে আমাদের মহাকালের মন্দিরে আসবেন, দেখে যাবেন। আমার ঘুঙ্গুর নিবাসীর যতটা ছেলেরা আছে, সবে মিলে আমাদেরকে সাহায্য করে, এরপরেই আমরা এই কীর্তনটা করাতে পারছি। এইটাই আমার অনুরোধ যে বড় বড় যতটা আমাদের ভাই, হিন্দু সমাজের ভাইরা আছেন, এসে আমাদের সঙ্গে যোগদান করেন। আমরা যেমন মহাকালের মন্দিরটা প্রতিষ্ঠান করে বানাতে পারি, এটাই সহযোগিতা চাইছি, আর কিচ্ছু চাইছি না দাদা। নমস্কার, জয় মহাকাল।